আসসালামু আলাইকুম। এত সুস্বাদু এবং লোভনীয় একটি খাবার খুব সহজেই আমরা বানিয়ে ফেলতে পারি। তো চলুন ফুল রেসিপি দেখা যাক। এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এবং সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি একটি পাত্রে। এখন আমি এখানে প্রয়োজনীয় সব মশলা দিয়ে দিব। আমি প্রথমেই আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক বাটি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং তান্দুরি চিকেনের জন্য প্রয়োজনীয় যে মশলা সেটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু সরিষার তেল দিয়ে দিব। এখন দিব টমেটো সস। আপনারা চাইলে এখানে সয়া সসও দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না তাই দিলাম না। তো এখন আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। ভালোভাবে মাখিয়ে এটাকে আরও বেশিক্ষণ যাতে মশলাটা ভিতরে ঢুকতে পারে সেজন্য আমি এখানে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব। আমি এখানে পেপার দিয়ে ঢেকে নিয়েছি। তো আমি চলে এলাম আধা ঘন্টা পরে। দেখুন কত সুন্দরভাবে এটা ম্যারিনেট হয়ে গেছে, সম্পূর্ণ মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকে গিয়েছে। তো এখন আমি যেহেতু ওভেনে দিব তাই প্রস্তুত করে নিচ্ছি। দেখি কতটা লোভনীয় লাগছে। যে কোনো খাবারই দেখতে যদি সুন্দর হয় তাহলে খাবারের রুচি বেড়ে যায়। তো এখন আমি দিয়ে দেব ওভেনে। ওভেনে এখানে আমি এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করব। এবং এদিকে আমি ডিম সেদ্ধ করে নেব। ডিম সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি এবং নুডলসও করে নিচ্ছি। তো আমার চিকেনটা হচ্ছে সিদ্ধ হচ্ছে, দেখুন ভিতর দিয়ে ভালোভাবেই সিদ্ধটা হচ্ছে। তো আমি আবার দেখে নিলাম। এদিকে আমার নুডলসটা হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে চিকেন দিব, ডিম দিব, তাই নুডলসটাকে ভালোভাবে বসিয়ে নিচ্ছি, সেট করে নিচ্ছি। তো এদিকে আমার চিকেনটা এখন সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমি নামিয়ে নামিয়ে সার্ভ করার জন্য নিব। দেখুন উপর দিয়ে কত সুন্দর পোড়া পোড়া ভাব হয়ে গিয়েছে। তো খুব সহজেই কিন্তু হয়ে গেল আমার তান্দুরি চিকেনের যে রেসিপিটা। দেখুন প্রত্যেকটা চিকেন খুব ভালোভাবেই পুড়ে গিয়েছে।
কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে খুব সহজেই এই রেসিপিটা বাসায় করতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই, এবং বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। এভাবে বানিয়ে দিলে বাড়ির সবাই খুব চেটেপুটে খাবে এবং প্রশংসা করবে। তো এরকম একটি নাস্তার জন্য তান্দুরি চিকেন অবশ্যই ট্রাই করে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বাসায় বানিয়ে ট্রাই করবেন, কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লেগেছে। তোমরা প্রায়ই দেখা যায় বাইরে থেকে এনে খাই, তো এভাবে বাসা বানিয়ে খেলে আরও সুস্বাদু এবং আরও স্বাস্থ্যসম্মত হবে। বাচ্চাদের বাসায় বানানো খাবার।